বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাস হচ্ছে নবম দশম শ্রেণীর অনুশীলনী পাঁচ পয়েন্ট একের নয় দশ এবং এগারো নম্বর অঙ্কের সমাধান। তো এখানে নয় দশ এবং এগারো নম্বর অঙ্ক আমরা দেখো এখানে বলা আছে সমাধান সেট নির্ণয় করতে হবে। নয় থেকে চোদ্দ পর্যন্ত অঙ্ক আমাদের সমাধান সেট নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমত দেখো নয় নম্বর অঙ্ক আমরা এইটাকে সমাধান সেট নির্ণয় করব। তো আমরা দেখো এক্স এর টার্ম আমরা এখানে থ্রি এক্স, এখানে এক্স আছে, আমরা এক্স এর টার্ম একদিকে নিব। তাহলে এখানে হবে two x minus three x সমান এখানে minus four minus three root two, আর এখানে আছে প্লাস রুট টু, ডান পাশে গেলে মাইনাস রুট টু। তাহলে বা এখানে টু এক্স থেকে থ্রি এক্স যদি আমরা বিয়োগ করি তাহলে হবে মাইনাস এক্স সমান এখানে minus four minus three root two এবং মাইনাস রুট, তাহলে এখানে হবে মাইনাস ফোর রুট টু। তাহলে দেখো এখান থেকে বা মাইনাস এক্স সমান আমরা এখানে মাইনাস ফোর যদি কমন নিই তাহলে মাইনাস ফোর কমন নিলে এখানে থাকে ওয়ান মাইনাস মাইনাস প্লাস এখানে রুট টু। তাহলে এখানে আমরা উভয় পাশ থেকে মাইনাস কেটে দিতে পারি, তাহলে বা এক্স সমান সমান four into one plus root two. সুতরাং নির্ণয় সমাধান সেট এক্স সমান four into one plus root two, এটা হচ্ছে নয় নম্বরের অ্যান্সার। তো আমরা এখন এটা দশ নম্বর অঙ্কে যাবো এখন আমরা। তো আমরা এইটাকে এখন আমরা এই জেড এর টার্মটা আমরা এই পারে বাম পাশে নিয়ে আসবো। তাহলে এখানে দেখো বা z minus two divided z minus one, এখানে কিন্তু ওয়ান ডিভাইডেড জেড মাইনাস এটা এখানে কিন্তু মাইনাস হয়ে আছে, তো সেক্ষেত্রে আমরা এটাকে বাম পাশে প্লাস করে নেব, plus one divided z minus one সমান এখানে কিন্তু শুধু প্লাস টু থাকে, সেক্ষেত্রে শুধু টু। এখন আমরা এবারে লসাগু করব বাম পাশে। তো দেখো লসাগু আসে কিন্তু z plus z minus one, তাহলে জেড মাইনাস ওয়ান দ্বারা আমরা জেড মাইনাস ওয়ান যদি ভাগ করি তাহলে কিন্তু ওয়ান হয়। এই ওয়ান দ্বারা আমরা জেড মাইনাস টু কে গুণ করলে হবে কি জেড মাইনাস টু, এরপরে প্লাস আবারও জেড মাইনাস ওয়ান দ্বারা জেড মাইনাস ওয়ানকে যদি ভাগ করি তাহলে সেক্ষেত্রে হবে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে হবে ওয়ান সমান এখানে টু। তাহলে এখানে দেখো বা এখানে জেড মাইনাস এখানে মাইনাস টু প্লাস ওয়ান, তাহলে কিন্তু মাইনাস ওয়ান হয়, আর নিচে থাকে জেড মাইনাস ওয়ান সমান এখানে টু। তাহলে এখানে দেখো চলক, উভয় চলক কিন্তু কেটে যাচ্ছে, তাহলে এবারে কি থাকে, বাম পাশে শুধু থাকে ওয়ান, ডান পাশে টু। কিন্তু এটা কিন্তু কোনো সমীকরণের কোনো চলক আমাদের এখানে নাই, সেহেতু এখানে কিন্তু কোনো সমাধান আমরা এখান থেকে পাবো না। সুতরাং ইহার কোনো সমাধান নেই, এটার কোনো সমাধান আমরা পাবো না, এজন্য ইহার কোনো সমাধান নেই। তো আমরা এখন এগারো নম্বর অঙ্ক করবো। পরবর্তীতে আমরা এইটাকে এখন আমরা সমাধান করব। তো আমরা এবার আমরা সরাসরি এখান থেকে, যেহেতু এখানে লসাগু আমরা করতে পারবো, সেহেতু আমরা লসাগু করে নেবো সরাসরি। তাহলে এখানে দেখো বা এখানে লসাগু হবে কি x into x plus one. তাহলে আমরা এটা দ্বারা ভাগ করলে কি পাবো, এক্স এক্স বাদ যাবে, এক্স প্লাস ওয়ান থাকবে। তাহলে এক্স প্লাস ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে কিন্তু এক্স প্লাস ওয়ান হবে। এটা আমরা ব্র্যাকেট না দিলেও হয়। আমরা এখন এরপরে প্লাস, আমরা এখানে এবার এইটা দ্বারা এই লসাগুকে ভাগ করলে পাবো কি x plus one x plus one কাটা যাবে, থাকবে শুধু এক্স। তাহলে এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে হবে এক্স সমান এপাশে two divided x minus one. এখন বাম পাশে কি থাকে, এক্স এবং এক্স যোগ করলে two x plus one divided, এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে এখানে হবে কি এক্স স্কোয়ার প্লাস এক্স সমান two divided x minus one. তো এখন আমরা এটাকে আড়াআড়ি গুণ করব। এখানে আড়াআড়ি যদি গুণ করা হয় সেক্ষেত্রে আমরা যে কোনোটা বাম পাশে নিতে পারি। তো আমরা এটাকে বাম পাশে নিই, তাহলে দেখো two into x square plus one, two into x square plus x সমান এটার সাথে এটা গুণ, তাহলে x minus one into two x plus one. তাহলে দেখো এখানে যদি গুণ করা হয় তাহলে টু এক্স স্কোয়ার হবে প্লাস টু এক্স সমান, এখানে এক্স দ্বারা টু এক্স কে গুণ করলে হবে টু এক্স স্কোয়ার, এক্স দ্বারা ওয়ান কে গুণ করলে হবে প্লাস এক্স, মাইনাস ওয়ান দ্বারা টু এক্স গুণ করলে minus two x, minus one দ্বারা প্লাস ওয়ান কে গুণ করলে হবে মাইনাস ওয়ান। তো আমরা এখন এটাকে সব চলক আমরা এক পাশে নিব। তো আমরা এটাকে যোগ করে নিতে পারি আগে প্রথমেই। আচ্ছা দেখো এখানে two x square plus two x, এরপরে টু এক্স স্কোয়ার প্লাস আছে, বাম পারে আসলে হবে মাইনাস টু এক্স স্কোয়ার এরপর এখান থেকে কিন্তু মাইনাস টু এক্স আর প্লাস এক্স, তাহলে এখানে কিন্তু মাইনাস এক্স হয়, এখান থেকে মাইনাস এক্স হয়, তো ওই মাইনাস এক্সটা যদি আমরা বাম পারে নিয়ে আসি তাহলে এটা কিন্তু প্লাস এক্স হবে। এরপরে আমাদের সংখ্যা আছে কিন্তু এই যে ওয়ান, অর্থাৎ এখানে শুধু ওয়ান, আমরা এটাকে এটা যদি বাম পারে নিই তাহলে হবে প্লাস ওয়ান সমান এখানে জিরো। তাহলে দেখো two x square two x square কাটা গেল, এখানে টু এক্স এবং টু এক্স এটা যদি আমরা যোগ করি তাহলে হবে কিন্তু থ্রি এক্স, থ্রি এক্স সমান আমরা এখানে ওয়ান আমরা ডান পাশে পার করে দিলে মাইনাস ওয়ান হবে। আমাদের ওয়ান কিন্তু এখানে বাম পাশে না নিয়ে আসলেও হতো, যা হোক আমরা নিয়ে এসেছিলাম, আবার এটা আমরা ওয়ানকে ডান পাশে দিয়ে দিলাম। এখন এখান থেকে আমরা এক্স এর মান বের করব, তাহলে বা দেখো এখানে থ্রি এক্স সমান মাইনাস ওয়ান ছিল, তাহলে এক্স সমান কি হবে মাইনাস ওয়ান, আর এই থ্রি ছিল কিন্তু বাম পাশে গুণ ডান পাশে ভাগ হবে থ্রি, ওয়ান ডিভাইডেড থ্রি, সুতরাং এক্স এর মান পেলো মাইনাস ওয়ান ডিভাইডেড থ্রি। সুতরাং নির্ণয় সমাধান সেট এক্স সমান মাইনাস ওয়ান ডিভাইডেড থ্রি, এটা হচ্ছে এগারো নম্বরের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা এর পরবর্তীতে বারো তেরো এবং চোদ্দ নম্বর অঙ্ক নিয়ে তোমাদের সামনে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।